হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 9-এর প্রশ্নবিচিত্রা থেকে 327 পাতায় জীবন বিজ্ঞানে যেটা 2 নম্বর সেট দেওয়া হয়েছে বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। এর আগে আমরা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এবং 1 নম্বর সেটটা সলভ করে নিয়েছিলাম। সমস্ত প্রশ্নের সঠিক আনসার আমরা সেখানে দেখে নিয়েছি। যারা যারা আগে দুটি ক্লাস দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস 9-এর রায়মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যেও আমরা প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আগের ক্লাস দুটি দেখে নিও। দেখো, প্রথমে আমরা এমসিকিউগুলো সলভ করে নেব। বলছে কোনটি জীব ও জড় উভয়েই থাকে, নির্দিষ্ট আকার, এটা কিন্তু জীবেরও থাকে, এবং আচ্ছা এখানে বলছে জীব ও জড় উভয়েরই থাকে, নির্দিষ্ট আকার আমরা বলতে পারি, বা এখানে আমার বেটার হবে যেটা, সেটা হচ্ছে জীব বা জড় পদার্থ মানে তার অবশ্যই কিছুটা আয়তন সে দখল করে থাকে, তাই না? এখানে আয়তনটা হবে, তার কারণ জীবের নির্দিষ্ট আকার থাকে, জড় পদার্থের কিন্তু নির্দিষ্ট আকার থাকে না। তাহলে আমরা এখানে এই জিনিসটা সি করেছিলাম, তোমরা এক কাজ করবে, সি না করে অপশান বিটা তোমরা টিক করবে। ওকে, এরপরে কোন বিজ্ঞানী হট ডাইলুট স্যুপ কথাটি বলেছিলেন? বিজ্ঞানী হ্যালডেন হবে এখানে আনসার। এরপরে অটোলাইসিস ঘটায়, এখানে লাইসোজোম, তার মধ্যে অনেক রকমের প্রায় 50 রকমের আর্দ্র বিশ্লেষক উৎসেচক থাকে, যার জন্য সে কী করে নিজেকেই পাচিত করে ফেলে, তাই না? পূর্ণ জীর্ণ কোষকে এরকমভাবে কিন্তু নষ্ট করে। তাহলে এখানে অটোলাইসিস মানে নিজে নিজেকে ভেঙে ফেলে, সেটা হচ্ছে লাইসোজোম। হৃৎপিণ্ডে যেটা আবরণী সেটা হচ্ছে পেরিকার্ডিয়াম। প্লুরা যেটা সেটা হচ্ছে ফুসফুসের বহিরাবরণী। লিউকোপ্লাস্টিড সাধারণত দেখা যায় মূলের মধ্যে, যার প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। কোষ প্রাচীরের গঠনগত উপাদান হচ্ছে সেলুলোজ, সেলুলোজ দিয়ে কোষ প্রাচীর গঠিত হয়। প্রোক্যারিওটিক কোষের বিভাজন ঘটে। প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে একটা কোষ সরাসরি মাঝখানে বিভাজিত হয়ে গিয়ে দুটো অপত্য কোষ তৈরি করে। তাহলে প্রত্যক্ষ বিভাজন যেটাকে আমরা কি বলি, অ্যামাইটোসিস পদ্ধতি, অপশান সি। কোষ বিভাজন সংক্রান্ত পুরো ডিটেলস তোমরা ক্লাস 10-এ পড়বে। ক্লাস 10-এ কোষ বিভাজন আলাদা চ্যাপ্টার রয়েছে, সেখানে আরও বিভিন্ন জিনিস তোমরা যখন ক্লাস 10-এ উঠবে তখন আমি আরও অনেক ইনফরমেশান তোমাদের দেবো। এরপর দেখো বিভাগ খ, প্রথম প্রশ্ন, কোন গোষ্ঠীর প্রাণীদের সবচেয়ে বেশি প্রজাতি পাওয়া যায়? এই পৃথিবীতে সবথেকে বেশি রয়েছে কীটপতঙ্গ। তাহলে কীটপতঙ্গ আমরা লিখব, ব্র্যাকেটে অবশ্যই তাদের যে পর্ব আর্থ্রোপোডা সেটা আমরা মেনশন করে দেবো। নেক্সট, চ্যাপ্টাকৃমি কোন পর্বের অন্তর্ভুক্ত? প্ল্যাটিহেলমিনথিস। কোন সরল স্থায়ী কলায় কোষান্তর রন্ধ্র থাকে? প্যারেনকাইমাতে কোষান্তর রন্ধ্র থাকে, কোলেনকাইমাতে থাকতে পারে নাও পারে, স্ক্লেরেনকাইমাতে সেখানে কিন্তু কোষান্তর রন্ধ্র থাকে না। ওকে, মনে রাখবে এগুলো। তিন প্রকার পেশিকলার নাম হচ্ছে ঐচ্ছিক পেশি, 2 নম্বর হচ্ছে অনৈচ্ছিক পেশি, আর 3 নম্বর হচ্ছে হৃৎপেশি। এরপর শূন্যস্থান পূরণ করো 3-এর 1, জীববিদ্যা ও কিসের সহযোগে বায়োনিক্স গঠিত? বায়োনিক্স মানে বায়োলজি, জীব এবং নিক্স মানে ইলেকট্রনিক্স। তাহলে জীববিদ্যা এবং ইলেকট্রনিক্সের মিলে বায়োনিক্স গঠিত। 2 নম্বর, অস্টিয়া কোন পর্বের প্রাণীদের দেখা যায়? পরিফেরাদের দেখা যায়। কার্বন, হাইড্রোজেন এবং কি নিয়ে লিপিড তৈরি? লিপিড মানে ফ্যাট, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে তৈরি। এরপরে ঠিক এবং ভুল আমাদের নির্বাচন করতে হবে। কেন ঠিক, কেন ভুল? ঠিক তো অসুবিধা নেই, ঠিক তোমরা বুঝতে পারো, কিন্তু ভুল কেন সেটা দেখবে। এখানে বলছে প্রথম কোশ্চেন যে অ্যানিলিডা পর্বে প্রাণীদের দেহে অনেকগুলি আংটির মতো খণ্ডক থাকে, এটা অবশ্যই ঠিক। এবং 2 নম্বর যেটা দেওয়া হয়েছে থায়ামিন আর সাইটোসিন, থায়ামিনের সঙ্গে অ্যাডিনের সঙ্গে থায়ামিনের বন্ধনী থাকে, অ্যাডিনের সঙ্গে থায়ামিন এবং গুয়ানিনের সঙ্গে সাইটোসিন, কিন্তু এখানে বলেছে অ্যাডিনের সঙ্গে সাইটোসিন, অ্যাডিনের সঙ্গে থায়ামিন হবে দুটো হাইড্রোজেন বন্ধনী, তার জন্য এটা কিন্তু হয়ে যাচ্ছে ভুল। ম্যাচিংটা দেখবো আমরা। ম্যাচিংয়ের ক্ষেত্রে প্রথমে ক্রিস্টি, ক্রিস্টি এটা মাইটোকন্ড্রিয়ার মধ্যে আঙুলের মতো প্রবর্তক থাকে যেগুলোকে ক্রিস্টি বলা হয়। ছদ্মশিলম, মানে ছদ্ম মানে কি সিউডো, প্রকৃত সিলম কিন্তু নয়, ছদ্মশিলম, এটা হচ্ছে নিমাটোডাদের দেখা যায়। প্রতিবর্তক ক্রিয়া নিয়ন্ত্রিত হয় সুষুম্না কাণ্ড দ্বারা, অপশান বি সঙ্গে ম্যাচ হবে এটা। আচ্ছা, দাগটা হবে বি থেকে এটা। আর জল সংবহনতন্ত্র মানে জল সংবহন করে উদ্ভিদের কে? জাইলেম বাহিকা। এরপরে আমরা যে পরের বিভাগ রয়েছে সেই পরের বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। যাদের কাছে প্রশ্ন বিচিত্রা নেই তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট নিতে পারো। চলো তাহলে বিভাগ গ আমরা সলভ করব। প্রথম আমাদের প্রশ্ন যেটা সেটা হচ্ছে কন্ড্রিকথিস মাছের প্রদত্ত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অন্তঃকঙ্কাল এবং পটকা। অন্তঃকঙ্কালে লিখবে যে তরুণাস্থি বা কার্টিলেজ, কার্টিলেজ মানে নরম হাড়, কেমন নরম হাড় এই সমস্ত জিনিস দিয়ে তৈরি হয়। পটকা, কন্ড্রিকথিসদের কিন্তু পটকা থাকে না, তাই জন্য এদের সবসময় সাঁতার কাটতে হয়। 2 নম্বর প্রশ্ন, শৈবালের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য বলেছে। এক হচ্ছে সমাঙ্গদেহী, মানে এদের মূল কাণ্ড পাতা আলাদা আলাদা কিন্তু নেই, আলাদা করে আমরা কোনটা মূল কোনটা কাণ্ড কোনটা পাতা আমরা বলতে পারবো না, মানে এদের দেহটা মূল কাণ্ড পাতায় বিভক্ত বা বিভেদিত নয়। ওকে, আর এদের যেটা মূল দেহ, প্রধান যেটা দেহ, সেটা লিঙ্গধর প্রকৃতির। আমরা ক্লাসে লিঙ্গধর, রেণুধর এগুলো আলোচনা করেছি। এরপর নেক্সট বলছে 2 নম্বর শনাক্তকারী বৈশিষ্ট্য যে শৈবাল এককোষী, যেমন ক্ল্যামাইডোমোনাস, বহুকোষী হতে পারে যেমন স্পাইরোগাইরা, ফাঁপা নলের মতো উপনিবেশ গঠনকারী হতে পারে যেমন ভলভক্স। কেমন দুটো বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। আরও একটা বৈশিষ্ট্য আমি এখানে মেনশন করেছি যে এরা স্বভোজী হয়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে। কেমন যে কোনো দুটো পয়েন্ট তোমরা লিখবে, যেহেতু মেনশন করেই দিয়েছে যে দুটো লিখতে হবে। 3 নম্বর এখানে প্রশ্ন হচ্ছে যে আর্থ্রোপোডা পর্বের প্রধান দুটি বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে যে দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম, কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দ্বারা আবৃত থাকে, সন্ধির উপাঙ্গ থাকে এক জোড়া, তাই জন্য এদের সন্ধিপতি প্রাণী বলা হয়। কেমন? দুটো বলেছে, দুটো লিখবে। এরপরে সেন্ট্রোজোমের কাজ হচ্ছে কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করা, যা ক্রোমোজোমের প্রান্তীয় চলন মানে অ্যানাফেজীয় চলন, যেখানে ক্রোমোজোমগুলো বিভাজিত হয়ে গিয়ে তারপরে দুই মেরুতে চলে যায়, সেটা হচ্ছে অ্যানাফেজীয় চলন বা ক্রোমোজোমের প্রান্তীয় চলনে কিন্তু সেন্ট্রোজোম সাহায্য করে। আর শুক্রাণুর যেটা পুচ্ছ সেটাও কিন্তু সেন্ট্রোজোম দ্বারাই গঠিত হয়। এরপরে 5 নম্বর, এখানে প্রোক্যারিওটিক ইউক্যারিওটিকের মধ্যে পার্থক্য লিখতে হবে। দুটো বিষয়, নিউক্লিয়াস এবং রাইবোজোম। তার মানে তোমাকে এখানে এই পার্থক্যের মধ্যে থেকে 2 নম্বরটা বাদ দিয়ে শুধু 1 আর 3 লিখতে হবে। প্রোক্যারিওটিক মানে আদি নিউক্লিয়াসযুক্ত কোষ, তার মানে এখানে নিউক্লিয়াসটা সুগঠিত নয়, তাহলে নিউক্লিয়াস অনেক জিনিস অ্যাবসেন্ট থাকবে, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা এগুলো থাকে না। একে কি বলা হয়? নিউক্লিয়য়েড বলা হয়। ইউক্যারিওটিকের ক্ষেত্রে কিন্তু ইউক্যারিওটিক মানে উন্নত নিউক্লিয়াসযুক্ত কোষ, এই জন্য নিউক্লিয় পর্দা দিয়ে ঘেরা প্রকৃত নিউক্লিয়াস কিন্তু এদের মধ্যে থাকে। রাইবোজোম এটা 70S প্রকৃতির, এটা হচ্ছে 80S প্রকৃতির। এগুলোর অর্ধ একক কি? 70S এর অর্ধ একক, 80S এর অর্ধ একক, এগুলো কিন্তু তোমরা জেনে রাখবে। কেমন? অনেক আমরা আগেও বোধহয় দু একটা সেটে পেয়েছিলাম বা ভবিষ্যতেও কিন্তু পরের সেটগুলোতে পাবো। কেমন? অর্ধ একক। এরপরে তোমাদের আরেকটা জিনিস বলে দিই, অনেকে হয়তো নতুন প্রথমবার আমাদের চ্যানেলে এসছে। আমরা ক্লাস 9-এর জানুয়ারির শুরু থেকেই পেড ক্লাস শুরু করেছি। ক্লাস 7, 8 যেমন চলছে, ক্লাস 9ও আমরা 1 তারিখ থেকে শুরু করেছি। এবং পেড ক্লাসে আমরা 4টে বিষয়, আমার ক্ষেত্রে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ম্যামের ইতিহাস, ভূগোল, এই 4টে বিষয়ের আমরা হ্যান্ড রিটেন নোটস সেগুলো PDF করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই। নেক্সট হচ্ছে রায় ও মার্টিন যে প্রশ্নবিচিত্রা তোমরা দেখতে পাচ্ছ, সেখানেও 4টে বিষয় সমাধান করে এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, সেই পিডিএফটা আমরা সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। এবং তার সঙ্গে প্রত্যেকটা টার্মের আগে সাজেশান উইথ আনসার PDF সেটা কিন্তু আমরা পাঠাবো। কেমন? নোটস, প্রশ্নবিচিত্রার সমাধান এবং এখানে সাজেশান, সাজেশান আনসার আমরা কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই। কেমন? ক্লাসগুলো ইউটিউবে হোক বা গ্রুপে সেগুলো কিন্তু বুঝিয়ে দেওয়া হয়। এবং সব কিছুর জন্য মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, একদম ন্যূনতম চার্জ, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারো। তোমাদের মান্থলি ইন্টারনেট কস্টের থেকেও কিন্তু অনেকটাই কম। যারা অনেকে যুক্ত আছো, যারা যারা ভাবছো যে আমরা পেড ক্লাসে যুক্ত হতে চাই, কারণ আমাদের PDF নোটসগুলো চাই, তাহলে আমাদের আলাদা করে ধরো সহায়িকাতেও অনেক ক্ষেত্রে অনেক বড় আনসার দেওয়া থাকে ঠিকমতো, সেখানে তো ওভারঅল একটা তোমাদের ইনফরমেশান প্রোভাইড করা হয়, সেখানে লেখার মতো কীভাবে লিখতে হবে সেই জিনিসটা হয়তো সেখানে ঠিকমতো থাকে না, বা প্রশ্নবিচিত্রার সমাধান তোমরা ঠিকমতো খুঁজে পাচ্ছ না, বা সাজেশান, সাজেশান আনসার সবগুলো যারা চাইছো তাদের ক্ষেত্রে আমার মনে হয় যে পেড ক্লাসে যুক্ত হওয়া বেটার হবে। তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট কোশ্চেন, অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? তার কারণ হচ্ছে কিছু কিছু গ্রন্থি থাকে যাকে আমরা বলি অন্তঃক্ষরা, এবং কিছু কিছু গ্রন্থি থাকে যেগুলো হচ্ছে বহিঃক্ষরা। অন্তঃক্ষরার ক্ষেত্রে কোনো নালী থাকে না, তাহলে গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন সেটা সে গ্রন্থির মধ্যেই ক্ষরিত হয়। বহিঃক্ষরার ক্ষেত্রে নালী থাকে এবং গ্রন্থি থেকে বাইরে বেরিয়ে আসে নালীর মাধ্যমে, সেটা হচ্ছে বহিঃক্ষরা। কিন্তু অগ্নাশয় হলো এমন একটি গ্রন্থি যেখানে অন্তঃক্ষরা অংশও থাকে, বহিঃক্ষরা অংশও কিন্তু প্রেজেন্ট থাকে। আরেকটা জিনিস মনে রাখবে, বহিঃক্ষরা যেগুলো সেগুলো থেকে মেনলি উৎসেচক যেগুলো খাদ্য হজম করতে সাহায্য করে সেই সমস্ত উৎসেচকগুলো বহিঃক্ষরা অংশ থেকে ক্ষরিত হয়। যেমন অগ্নাশয় থেকে প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ এই উৎসেচক ক্ষরিত হয়, আর অন্তঃক্ষরা যে অংশ সেখান থেকে মনে রাখবে সবসময় হরমোন ক্ষরিত হয়। অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশ নাম হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এখান থেকে ইনসুলিন, গ্লুকাগন হরমোন ক্ষরিত হয়। তাহলে অন্তঃক্ষরা বহিঃক্ষরা উভয় অংশ থাকে বলে একে কিন্তু মিশ্র গ্রন্থি বলা হয়। নেক্সট দেখো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। কিছু কিছু অ্যামাইনো অ্যাসিড যেগুলো মানবদেহে সংশ্লেষিত হয় না কিন্তু দেহ গঠনের জন্য অত্যন্ত প্রয়োজন, তাই জন্য বাইরে থেকে খাদ্যের মাধ্যমে আমাদের গ্রহণ করতে হয়, এদের অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলে। 8টি রয়েছে: phenylalanine, tryptophan, methionine, threonine, valine, leucine, isoleucine, lysine. এরপরে অভাবজনিত রোগগুলোর নাম লিখতে হবে। ভিটামিন এর একটা করে নাম বলেছে। আচ্ছা, ভিটামিন এ হচ্ছে রাতকানা বা অন্ধত্ব, আর ভিটামিন ডির হবে শিশুদের ক্ষেত্রে রিকেট, আর বড়দের ক্ষেত্রে অস্টিওম্যালেসিয়া। ওকে, নেক্সট বিভাগ ঘ। প্রথম প্রশ্ন, দ্বিপদ নামকরণের নিয়মগুলি আলোচনা করো। দ্বিপদ নামকরণের ক্ষেত্রে দুটি পদ থাকে, প্রথমটা হচ্ছে গণ এবং লাস্টেরটা হচ্ছে প্রজাতি, এবং প্রত্যেকটা, আচ্ছা এটাই ফার্স্ট হলো। সেকেন্ড হচ্ছে কেবলমাত্র ল্যাটিন ভাষায় নামকরণ করতে হয়, হাতে লিখলে গণ আর প্রজাতির নিচে আলাদা করে আন্ডারলাইন করতে হয়। যেমন গণ হচ্ছে প্যান্থেরা সিংহের ক্ষেত্রে, আর লিও হচ্ছে প্রজাতি, তাহলে আলাদা করে আমরা আন্ডারলাইন করেছি। নেক্সট হচ্ছে গণের প্রথম অক্ষরটা বড় হাতের হয় আর বাদবাকি সমস্ত অক্ষরগুলো কিন্তু ছোট হাতের হয়। যেমন হোমোসেপিয়েন্স মানুষের বিজ্ঞানসম্মত নাম, তাহলে গণের প্রথম অক্ষর মানে এইচটা বড় হাতে, বাদবাকি সব স্মল লেটার, সেপিয়েন্স প্রজাতি সবগুলো কিন্তু স্মল লেটার হবে। আর বিজ্ঞানসম্মত নামের ক্ষেত্রে আবিষ্কারক বিজ্ঞানীর নামটা শেষে যোগ করতে হবে। যেমন লিনিয়াস আমের বিজ্ঞানসম্মত নাম আবিষ্কার করেছিলেন, তাই জন্য ম্যাঙ্গিফেরা ইন্ডিকা আর লিন এটা অ্যাড করা হয়েছে। যদি বিভিন্ন বিজ্ঞানী কোনো জীবের একাধিক নাম দেন বা একাধিক জীবের একই নাম হয়, তাহলে সবার প্রথম দেওয়া নামটা গৃহীত হবে। একে অগ্রাধিকার আইন বা ল অফ প্রায়োরিটি বলা হয়। মানে কোন একটা জীব, ধরো এটা একটা জীব, এটা একটা জীব, এই জীবের একটা নাম দেওয়া হয়েছে এ, অন্য কোনো দেশে একজন বিজ্ঞানী হয়তো এর নাম দিয়েছে বি। এবার যেহেতু প্রথম বিজ্ঞানী এটাকে নাম দিয়েই দিয়েছে এ, তাই জন্য এই নামটা গ্রহণ হবে, এটা বি নামটা কিন্তু গৃহীত হবে না। বোঝা গেল? তাহলে অগ্রাধিকার মানে কোনো যে আগে নাম দিয়েছে সেই নামটাই কিন্তু নেওয়া হবে। ওকে, তাহলে কোনো জীবে যদি একাধিক নাম দেন, এই বিষয়টা বুঝলাম। এবার আরেকটা বিষয়, ধরো কোনো একটা জিনিস, কোনো একটা জীব, এই একটা জীব রয়েছে, সেই জীবের কোনো বিজ্ঞানী নাম দিয়েছে এক্স, আরও একটা অন্য জীব রয়েছে, সেই জীবটার হয়তো অন্য কোনো জায়গাতে অন্য কোনো দেশে হতে পারে, কোনো বিজ্ঞানী নাম দিয়েছে এক্স।
তাহলে দুটো আলাদা জীব, দুটো আলাদা জীবের নাম কখনো একই হতে পারে না, দুটোই কিন্তু এক্স হতে পারে না। এবার দেখা যাচ্ছে হয়তো এই জিনিসটার নাম কোনো একটা বিজ্ঞানী এক্স নাম দিয়েছে, তাহলে এই নামটাই গ্রহণ হবে। তখন এই বিজ্ঞানীকে কী করতে হবে, এই নামটাকে ক্যান্সেল করতে হবে। এক্স নাম যেহেতু একজনের জন্য অলরেডি হয়ে গেছে, তাই জন্য অন্য নাম তাকে দিতে হবে। তাহলে প্রথমে যে নামটা দেওয়া ছিল সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। তাহলে একই জীবের দুটো নাম যদি হয় তাহলে প্রথম নামটা নেব, আর দুটো আলাদা আলাদা জীব বা বিভিন্ন জীবে যদি একই নাম হয় তাহলে প্রথমে যে জীবকে ওই নামটা দেওয়া হয়েছে সেটাই আমরা গ্রহণ করব, অন্য নামগুলো গ্রহণ করব না। তাহলে এটাই হচ্ছে ল অফ প্রায়োরিটি। নেক্সট, কোনো প্রজাতির উপপ্রজাতি থাকলে ত্রিপদ নামকরণ করা হয়, মানে গণ, প্রজাতি, তারপর উপপ্রজাতি। এরপরে 1753 সালের আগে দেওয়া উদ্ভিদের নাম আর 1758 সালের আগে দেওয়া প্রাণীর নাম গ্রহণযোগ্য হবে না, চাইলে ডেটটাও মনে রাখতে পারো। পক্ষী শ্রেণীর বৈশিষ্ট্য, এর সঙ্গে বলেছি দুটো বৈশিষ্ট্য, দেহ মাকুর মতো, পালক দিয়ে আবৃত থাকে, অগ্রপদ ডানায় রূপান্তরিত হয়, বক্ষে উড্ডয়ন পেশি থাকে। স্টারনাম কিল অস্থিতে এবং চোয়াল দাঁতবিহীন চঞ্চুতে রূপান্তরিত হয়েছে। 9টা বায়ুথলি থাকে, পায়রার ক্ষেত্রেও 9টা বায়ুথলি থাকে। পায়রা এবং ময়ূর এগুলো হচ্ছে এক্সাম্পল। ওকে, দুটো উদাহরণ দিতে বলেছিল, উদাহরণ দেবে যদি সম্ভব হয়। বিজ্ঞানসম্মত নাম যেমন কলম্বা লিভিয়া, এটা হচ্ছে পায়রার বিজ্ঞানসম্মত নাম, মনে রাখতে পারো। ওকে, চাইলে লিখে দিতেও পারো। অথবা দিয়ে প্রশ্ন, ব্রায়োফাইটা টেরিডোফাইটার মধ্যে প্রধান তিনটি পার্থক্য। এখানে দেহ, প্রথম পার্থক্য দেহর ক্ষেত্রে এদের দেহে কাণ্ড সদৃশ, পাতা সদৃশ অংশ আর মূলের পরিবর্তে রাইজয়েড থাকে। টেরিডোফাইটার ক্ষেত্রে দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত, প্রকৃত মূলও কিন্তু এর মধ্যে প্রেজেন্ট থাকে। ব্রায়োফাইটা মসের ক্ষেত্রে প্রধান দেহ লিঙ্গধর, এদের ক্ষেত্রে প্রধান দেহ হচ্ছে রেণুধর। এদের সংবহন কলা থাকে না, এদের সংবহন কলা থাকে। দুটো বিজ্ঞানসম্মত নাম লিখতে বলেছে। ধানের বিজ্ঞানসম্মত নাম ওরাইজা স্যাটিভা। তোমরা যখন হাতে লিখবে, তোমরা পরীক্ষা দেবে মানে হাতে লিখবে, সেক্ষেত্রে ওরাইজার নিচে আলাদা করে আন্ডারলাইন, স্যাটিভার নিচে আলাদা করে আন্ডারলাইন। বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা। আচ্ছা, সিংহতে পড়েছিলাম প্যান্থেরা লিও, বাঘের ক্ষেত্রে প্যান্থেরা টাইগ্রিস। তখনও প্যান্থেরা এবং টাইগ্রিস গণ এবং প্রজাতির নিচে আলাদা করে অবশ্যই আন্ডারলাইন করবে। নেক্সট, নিউক্লিয়াসের ছবি দিয়েছে, এটা অঙ্কন করবে। এবং লাস্টে আমাদের ছবি দিয়েছিল ক্লোরোপ্লাস্টের, এটা অবশ্যই অঙ্কন করবে। ক্লোরোপ্লাস্টেরটাও অনেক সময় অনেক স্কুলে দিয়ে থাকে, তার কারণ তোমাদের শুধুমাত্র যে মাইটোকন্ড্রিয়া দেবে এবং নিউক্লিয়াস দেবে তা কিন্তু নয়, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস এবং উদ্ভিদ কোষ, প্রাণী কোষ এই চিত্রগুলোও দেয়। একরকমভাবে ক্লোরোপ্লাস্টের চিত্র কিন্তু দেয়। তখন সেক্ষেত্রে এই যে তোমরা এই জিনিসগুলো মনে রাখবে, এই যে জিনিসগুলো রয়েছে পরপর থাকে থাকে সাজানো, সেটা গ্রানা, এটা হচ্ছে স্ট্রোমা অঞ্চল, এটাকে থাইলাকয়েড বলা হয়, কেমন। আর অন্তঃপর্দা, বাইরেটা বহিঃপর্দা, আর এগুলো যে যুক্ত থাকে সেগুলোকে বলা হয়, এই যুক্ত আছে সেগুলোকে বলা হয় কি স্ট্রোমা ল্যামেলি। ওকে, এই জায়গাগুলো অবশ্যই তোমরা এই নামগুলো অবশ্যই মেনশন করে দেবে। তাহলে আজকে আমরা 2 নম্বর সেটের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর প্রশ্নবিচিত্রা থেকে বাকি সাবজেক্টগুলোরও সমাধান খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। যারা যারা পেড ক্লাসে যুক্ত হবো ভাবছো তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেটাতে যোগাযোগ করো, তাহলে তোমরা সাবজেক্টিভ নোটস প্রশ্নবিচিত্রার সমাধান, সাজেশন সবগুলোই কিন্তু সেই গ্রুপের মধ্যে পেয়ে যাবে। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.